আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে, ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
প্রিয় দর্শক মণ্ডলী ও বিচারক মণ্ডলীদেরকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ছোট ছোট ভাই বোনদেরকে স্নেহ ভালোবাসা জানিয়ে আমরা আমাদের মোকালামাটি শুরু করছি।
আমাদের মোকালামাটির মূল বিষয় হচ্ছে মাদ্রা মডার্ন মেয়ে ও মাদ্রাসার মেয়ে। কি আজব মেয়ে রে বাবা, এই গরমের পোশাক পরে নাকি? পুরো আনকালচার যত সব। এই মৌলবীদের জন্য মেয়ের নাচ স্বাধীনতাকেই হারিয়ে ফেলছে। ও সিস্টার, হাই, হ্যালো, এই শুনছো?
কি আমাকে বলছো?
ন্যাকামো, তোমাকে বলছি না তার কাকে বলছি? ভূতকে? তুমি ছাড়া আর কে আছে এখানে শুনি?
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বোন, তুমি এই গরমের মধ্যে বরকা পরে আছো, তো তোমার কষ্ট হচ্ছে না? তোমাকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
না না বোন, কষ্ট কেন হবে? আল্লাহ তাআলার নির্দেশ মানতে কোনো কষ্ট নেই।
তুমি সত্যি বলছো তোমার কোনো কষ্ট হচ্ছে না?
না বোন, আমার কোনো কষ্ট হচ্ছে না। তাছাড়া জাহান্নামকে যে বড় ভয় করি, পর্দা না করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
আরে রাখো তোমার পর্দা, তাছাড়া এই খোলামেলাই বেশ ভালো আছে। আর জানো তো, আজকের যুগের মেয়ে না শুধু পর্দার পর্দা। তাছাড়া তুমি বলো, আমার এত সুন্দর চেহারা আর ফ্যাশন যদি পর্দা দিয়ে ঢেকে রাখি তো কে দেখবে? এর অর্থ কি? আর পর্দা করে থাকা আর অন্ধকার ঘরের মধ্যে থাকা একই ব্যাপার। আরে লাইফটাকে এনজয় করতে শেখো, এনজয়, এনজয় your life. বরখা খোলো, চারিদিকে তাকাও।
না উজুবিল্লাহ, না উজুবিল্লাহ। বোন, আমি জানতাম তুমি খুব শিক্ষিত, আসলে তুমি যে খুব মূর্খ।
How dare you, তোমার সাহস তো দেখছি কম নাই, তুমি আমাকে মূর্খ বললে।
হায় আফসোস, আজকের যুগে তোমাদের মতো হাজার হাজার মুসলিম নারী পর্দাকে হালকা ভেবে নিয়ে নিজেদের লাইফে এনজয় করছে। তার পাশাপাশি অনেক নারী লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, বিচ্ছিত, ধর্ষিত হচ্ছে। এরকম এনজয়ের মানেটাই কি শুনি?
এই তুমি একটু বেশি বকছো, তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ
আরে বোন, আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো তোমাদের। তোমরা এই সুন্দর শরিয়া ছেড়ে জাহিল যুগের নারীদের মতো বেপর্দায় ঘুরতে ভালোবাসো, এটাই তোমাদের ফ্যাশন, তাই না?
আচ্ছা যাই হোক বোন, তুমি পরিবারের চাপে বরকা পড়ো না তো?
না না বোন, পরিবারের চাপে কেন বোরখা পরবো? তাছাড়া মহান আল্লাহ তাআলা কোরআন পাকে কি বলেছেন জানো না?
না তো, সেটা জানি না, কি বলেছে?
মহান আল্লাহ তাআলা কোরআন পাকে সূরা আজাবের উনষাট নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা নিসাইল মুমিনিন ইউদনিনা ওয়ালা মিন্না মিন জালাহি। অর্থাৎ হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন বোনদেরকে বলে দিন তারা যেন সম্পূর্ণরূপে নিজেদের শরীরটাকে ঢেকে রাখে। আল্লাহ তাআলা আরও বলেছেন সূরা আনামের তেত্রিশ নম্বর আয়াতে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলাতিল উলা। অর্থাৎ হে নারী, তোমরা জাহিল যুগের নারীদের মতো বেপর্দায় চলাফেরা করো না।
ও আল্লাহ, তুমি এত কিছু জানো? আমি তো কোরআনই পড়তে জানি না, তাছাড়া ইসলামিক কোনো বইই পড়ি না। উহ, ওই ছেলেগুলো না খুব দুষ্টু, আমাকে কখন থেকে জ্বালিয়ে তুলছে, আমার না এসব একদম সহ্য হয় না।
দেখলে তো বোন, পর্দা করো না, বেপর্দায় চলাফেরা করো, তাই দুষ্টু ছেলেগুলো তোমাকে কেমন করে দেখছে। কই তারা তো আমাদের মতো পর্দাশীল নারীদের দিকে তাকায় না। তাছাড়া তোমাকে একটা কথা বলি, বাজারে কলার খোসা ছাড়ানো থাকলে তাতে একটু বেশিই মাছি বসে।
সত্যি তো বোন, পর্দা যে এত ফরজ তা আমি আগে জানতাম না। আর জানো তো, আমাদের বাড়িতে না কেউ পর্দা করে না।
আচ্ছা বোন, এসব কথা বাদ দাও, তোমাকে একটি উদাহরণ দিই। চিনি যত্ন করে কৌটোর মধ্যে রাখলে তাতে পিঁপড়ে লাগা অনেক কঠিন, এবং নারী পর্দা করে থাকলে তাদেরকে অপমান করা অনেক কঠিন। আর যুদ্ধক্ষেত্রে তরোয়ালের আঘাত থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করা হয়, আর নারীদের পর্দাই হলো ঢাল। তাই আল্লাহ তাআলা পর্দাকে এত ফরজ বানিয়েছেন।
ঠিকই তো বোন, পর্দা যে এত ফরজ তা আমি আগে জানতাম না, এখন জেনেছি। এবার থেকে আমি অবশ্যই পর্দা করব।
আলহামদুলিল্লাহ।
তুমি আমাকে অনেক পর্দা সম্পর্কে অনেক কিছু বললে বোন, তাতে আমি খুব খুশি হলাম। আমি বাড়ি গিয়ে আমার মাকে নিয়ে বাজার থেকে আমার মাপের একটা টাইট বোরকা কিনে নিয়ে আসবো।
না না বোন, এরকম পর্দা পর্দা নয়, নারীদের এমন পর্দা করা উচিত যাতে কারো দৃষ্টি আকর্ষণ না হয় ও সৌন্দর্যের প্রকাশ না হয়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন। তা তুমি এত সব শিখেছো কোথা থেকে?
কেন তুমি জানো না, দেবক পূর্বপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসায় আমাদের হুজুর মাওলানা মোহাম্মদ আতিয়ার রহমান সাহেব সেখানে আমাদের খুব যত্ন সহকারে ইসলামিক জ্ঞান অর্জন করান।
ও, তা সেখানে আমাকে ভর্তি নেবে?
হ্যাঁ অবশ্যই নেবে, কেন নেবে না?
তা সেখানে ভর্তি হতে গেলে কি কি লাগবে?
আরে বোন, বেশি কিছু লাগবে না, শুধুমাত্র তোমার আধার কার্ড জেরক্স, দু কপি ফটো ও একশো টাকা নিয়ে গেলে তোমাকে সেখানে অবশ্যই ভর্তি নেওয়া হবে।
ঠিক আছে, তাহলে কাল আমার মাকে নিয়ে সেখানে ভর্তি হতে যাব, আর রোজ তোমার সঙ্গে পড়তে যাব।
ঠিক আছে।
ঠিক আছে তো বোন?
হ্যাঁ ঠিক আছে।
কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন শিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গয়নুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা অউন ইয়া হাজি হুরুফুল হিজা। আসসালামু আলাইকুম। আমাদের মোকালামাটি শুনে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন আমাদের মাফ করে দেবেন।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। সর্ব শেষ আর একটা গ্রুপ আছে। নারায়ে তাকবীর। আমি যেটা চাচ্ছিলাম চাওয়ার আগে আল্লাহর রহমে হয়ে গেছে। হালিমের মা, আব্দুল হালিমের মা পাঁচশো টাকা দেবে, লিখে নাও একটু। আসিফা খাতুন, বাচ্চা মেয়ে, পাঁচশো টাকা। ওর নানিমা ওর নামে দান করেছে, মাশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেক।